তবে সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দারি করতেছে দেখলাম মৌলানা জুনায়েদ আল হাবিব। খুব ভালো লাঠি নিয়ে নিয়ে তিনি বক্তব্য দিতেন, আর গতকাল তিনি বলেছেন যে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ধানের শীষ নিয়ে আমি নির্বাচন করে এমপি হতে চাই। তার মানে বোঝা গেল এদের যত ষড়যন্ত্র আর আকিদে আকিদের ধুয়াশা এমপি হওয়ার ধান্দায়। এ কথা কন না কা? ও ওখানে এমপি হতে তোমাদের আকিদা লাগে না, এখানে আসলে আকীদার প্রশ্ন ওঠে। জেনে রেখো, গাদ্দারি আর মুনাফিকি করো না, এই জাতি তোমাদের কখনো ক্ষমা করবে না। আজকে বাংলাদেশের আলেম ওমা আলেম ওলামা, বাংলাদেশের কোটি জনতার সবার চাওয়া আলেম ওলামা একদল যদি হয়ে যায়, আমরা পরীক্ষা করে দেখতে চাই বাংলাদেশের কত পার্সেন্ট লোক ইসলাম চায় আর কত পার্সেন্ট লোক ইসলাম চায় না। কিন্তু যেই আলেমই নেতৃত্ব দিতে চায় তার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? আল্লামা সাইদি জমিনের নেতৃত্ব দেওয়ার জন্য এমপি হয়েছিল, পার্লামেন্টে কোরআনের কথা বলেছিল। ওই জালেমের বাচ্চারা তেরো বছর আল্লামা সাইদিকে জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের শীষে বিষ ঢুকায়া বিদায় করে দিয়েছে। আজকেও বাংলাদেশের অনেক আলেম ওলামা আগামী নির্বাচন এমপি নির্বাচন করবেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ অন্যতম আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা। আপনারা চেনেন কি চেনেন না? আমির হামজা ভাই যেরকম কোরআনের ময়দানে কথা বলে, আবার আগামীতে পার্লামেন্টে যাওয়ার জন্য তিনি নির্বাচন করবেন, কিন্তু তার বিরুদ্ধেও ষড়যন্ত্র আছে না নাই? গত কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে এক বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেছেন যে নবী শব্দটি এসেছে নাবা থেকে, নাবা অর্থ হলো সংবাদ বহন করা, সংবাদ বাহক। সুতরাং যারা সংবাদ বহন করে তারা যেহেতু সাংবাদিক, সেই দিক থেকে আমাদের নবীও হিসেবে সাংবাদিক ছিল। রসুলের শানে এবং মানে সরাসরি সাংবাদিক বলা ঠিক হয়নি, কিন্তু আমার কথা হলো আমির হামজা সাংবাদিক বলার কারণে তার বিরুদ্ধে কিছু মুফতি মুহাদ্দিস আর তথাকথিত পীরেরা কাফের বলে যেরকম ফতুয়া দেওয়া শুরু করলো, এটা হিংসা আর ষড়যন্ত্র ছাড়া কিছু হতে পারে না। গতকালকে আমির হামজা ভাই বলেছেন, আমি নবীকে সাংবাদিক বলেছি, হয়তো আমি ভুল করেছি, এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তওবা করে ক্ষমা চেয়েছি, আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি। আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, মানুষ মানেই হলো ভুল করা। আদম নবী যদি ভুল না করত আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম? তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে। তাহলে তিনি ক্ষমা চেয়েছেন, ঘোষণা করলেন। এখন আমার প্রশ্ন, মুফতি আমির হামজা আল্লাহর কাছে তওবা করলো, ক্ষমাও চাইলো, তওবা করলে কে মাফ করে দেয়? এখন আমির হামজাকে আপনারা যারা কাফের বলে ফতুয়া দিলেন, আপনাদের কি হবে? আপনাদের ফতুয়া কোথায় যাবে? যারা আমির হামজাকে বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, যারা আমির হামজাকে বললেন ও পাগল হয়ে গেছে, পাগলা বক্তা। এখন আমি প্রশ্ন করতে চাই, শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয়, ওই কাফের ফতুয়া ফিরে তার দিকে চলে যায়। এ কথা বলে না কেন? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল বিন্নিয়া, প্রত্যেকটা কর্ম নির্ভর করে নিয়াতের উপরে। আমির হামজা কি নিয়তে বক্তব্য দিল, কেন দিল, ব্যাখ্যা কি, মনের বিশ্বাস কি, সেই তো ভালো জানতো, সে তো ক্ষমা চাইলো। এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন, সে যেহেতু ক্ষমা চেয়েছে, এই ফতুয়া অনুযায়ী আপনারাই কাফের সাব্যস্ত হচ্ছেন। সেই আব্দুর রহিম আল মাদা আব্দুর রহিম আল মাদানী, আমরা তাকে মহব্বত করতাম, ভালোবাসতাম। ও প্রকাশ্যে বলল যে আমির হামজা পাগল হয়ে গেছে, গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, তাকে জুতো পেটা করা দরকার। এটা কখনো আলেমের ভাষা হতে পারে না। আমরা গত ষোলো বছর দেখেছি তোমরা কেউ কেউ আওয়ামী লীগের দালালি করেছো। ওই গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর, তাকে তেল মারে মারে খুব সুখে শান্তিতে ছিলে। আর আমির হামজা কাউকে তেল মারেনি। গত ষোলো বছরে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল। আজকে গরম গরম ফতুয়া দাও মুফতি সেজে। আমির হামজার সেই অবদানকে তোমরা ভুলে গেলে, ভুল কার না হয় সমালোচনা করেন, সংস্কারের উদ্দেশ্যে চাপ দেন, তবে সংস্কার দেওয়ার নামে কাউকে কাফের ফতুয়া দিয়ে পাগলা বলে এগুলো বলা সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা নয়, এগুলো অপমান করার উদ্দেশ্যে কথা বলা। আর প্রকাশ্যে কাউকে অপমান করার জন্য যদি আপনি কথা বলেন, এটাও এক ধরনের অপরাধ। সুতরাং বলতে চাই, আর দলাদলি করেন না। জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার পথে, এই বাংলার জমিনে আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ভবিষ্যতে আর কোন জালেম ক্ষমতায় আসতে পারবে না। তাহলে বলতে চাচ্ছিলাম, আমির হামজার কোনো ভুল থাকতেই পারে, তবে আমির হামজার বিরুদ্ধে ষড়যন্ত্রের মূল কারণ হলো তিনি জামাত ইসলামের এমপি প্রার্থী হয়েছে, এটাই তার বড় অপরাধ। আগেও তিনি বক্তব্য দিয়েছে, আগেও ভুল করেছে, এত সমালোচনা ছিল না। এখন যেহেতু তিনি এমপি নির্বাচন করবে, তার যত বিরোধী শক্তি আছে তার বিরুদ্ধে লেগে গেছে। সুতরাং বিভ্রান্ত হব না, ভুল হবে, সংশোধন হবে, ক্ষমা চাবো, তওবা করব। তবে আমরা বলতে চাই, আলেমদের সাথে আমরা আছি না নাই? তাহলে রসুলের জীবনের গুরুত্বপূর্ণ সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কয়েকটা চুম্বক কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী যে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে আমার নবী একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবী সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবী তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে নবী চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো।
এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হলো। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। এই যে সতেরো থেকে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের চল্লিশ বছর। আগের চল্লিশ বছর নবী চেষ্টা করলো তার দলের মাধ্যমে, কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না। পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছর নবীজি চেষ্টা করেছে, নবীজির দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা চেষ্টা করেছে, জমিনে শান্তি কায়েম করতে পারেনি। কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার কারণ কোরআন তখন নাজিলই হয়নি। কথা কি বোঝা যায়? কিন্তু চল্লিশ বছরে কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দিল, জমিনে কোরআন কায়েম হলো, শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে এই আলোচনায় রসুলের সিরাতের শিক্ষা হলো, এই বাংলাদেশের ভেতরে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে এক বছরে একশো দশ জন কুপকাত। কথা কন না কে? তাহলে যেই দলের লোকের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ না, তাদের কাছে কি দেশের জনগণ নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। তার মানে বোঝা গেল বাবার নীতি বেটির নীতি, স্বামীর নীতি বইয়ের নীতি, চাচার নীতি চাচির নীতি, ভারত আর ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত আমরা কোরআনের নীতি কায়েম করতে পারবো।
আগামীর নির্বাচনে পার্লামেন্টে বাংলাদেশে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ভাই, এই বাংলাদেশে আমরা আলেমেরা হুজুরেরাই একদল হতে পারিনি। মনের মধ্যে বড় দুঃখ এবং কষ্ট লাগে। আমিরে হেফাজত, হেফাজত ইসলামের যিনি আমির, তারা বলতেন আমরা অরাজনৈতিক সংগঠন, অথচ হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, মহব্বত করি, কিন্তু তিনি সাম্প্রতিক বলেছেন যে জামাত ইসলামকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না। ফতুয়া দিয়ে দিল যে জামাত ইসলামকে আগামীতে ভোট দেওয়া যাবে না। কেন ভোট দেওয়া যাবে না? এদের আকীদা খারাপ। এখন আমরা হুজুরের প্রতি সম্মান, মহব্বত, ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে বলতে চাই যে জামাত ইসলামের যদি আকীদা খারাপ হয়, কাদের আকীদা ভালো, আর আগামীতে জনগণ কাদেরকে ভোট দেবে, আপনি এই ফতুয়াও দিয়ে দেন। কথা কন না কা? আপনি জাতির মধ্যে ধোঁয়াশা তৈরি করবেন কেন? কাকে ভোট দিতে হবে বলেন? আপনারা তলে তলে তাদের সাথে আপোষ করতেছেন যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, মৌলবাদকে রুখতে হবে। আপনি বলতেছেন জামাতের আকীদা খারাপ, আর যাদের পক্ষে অবস্থান নিচ্ছেন তাদের তো আকীদাও নাই, ঈমানও নাই। এ কথা কন না কা? কেরে যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের কি ঈমান আকীদা আছে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ঈমান আকীদা আছে? যারা মৌলবাদকে রুখতে চায়, ঈমান আকীদা আছে? মৌলবাদ কি? মূল হলো কোরআন, মূল হলো হাদিস, মূল হলো সুন্নাহ, মূল হলো ইসলাম। যারা মৌলবাদকে রুখতে চায়, মূলত তারা ইসলামের সাথে কোরআন হাদিসের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলো, আমরা আছি গাছের মূলে, তোমরা আছো গাছের আগায়। আঠারো কোটি জনগণ মূল থেকে ধাক্কা দেব, এক মুহূর্তে তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবে। আল্লামা সাঈদীর বক্তব্য সত্য হয়েছে নাকি হয় নাই? সুতরাং বর্তমানে নতুন করে আলেমদেরকে যারা মৌলবাদ আর রাজাকারের ট্যাগ লাগিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে, তাদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। সুতরাং হেফাজত ইসলামের আমির আর নেতৃবৃন্দদেরকে বলতে চাই, দয়া করে জাতির মধ্যে আর বিভ্রান্ত করবেন না। এইবার যদি বাংলাদেশের আলেম ওলামা আমরা একতাবদ্ধ হতে না পারি, এই জাতি আমাদের কখনো ক্ষমা করবে না। তারা আমাদের মুনাফিক আর গাদ্দারের খাতায় নাম লিখে দেবে। ইসলামী দল কার ভেতরে ভুল নেই, ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। সুতরাং ওগুলো ভুলে যান। এক গ্লাস দুধের মধ্যে যদি মশা পড়ে, আপনাকে দুধ ফেলে দেন না মশা ফেলে দেন? মশা ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকম বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, প্রত্যেকটা দল হলো এক একটা দুধের গিলাস। ছোট ছোট ত্রুটি বিচ্যুতি মশার মতো থাকতে পারে। মশা ফেলে দিয়ে যেরকম দুধ খান, ওই ত্রুটি বিচ্যুতি সাইতে রেখে ইসলামের বৃহৎ স্বার্থে আমাদের একতাবদ্ধ হতে হবে।